বাংলার গাঢ় অন্ধকারে ঢাকা এক অজপল্লী, নাম তার বিলশোভার গ্রাম। এই গ্রামেই থাকত বিক্রম নামে এক তরুণ। বয়স তখন সবে 22, পড়াশোনায় ভালো, কিন্তু দারিদ্র্যের কারণে কলেজের বাইরে শহরে গিয়ে তার আর পড়া হয়ে ওঠেনি। বাবার মৃত্যুর পর সারা সংসারের চাপ তার কাঁধে এসেই পড়ে। তবে বিক্রমের মনে একটা কৌতূহল ছিল। গ্রামের অদ্ভুত ঘটনা, অজানা রহস্য, হারানো জিনিস কিংবা অস্বাভাবিক কাহিনী তাকে ভীষণ টানত। বিক্রম মাঝে মাঝেই মেলায় বা হাট থেকে নানান জিনিস কিনে আনত। ভাঙাচোরা পিতলের বাসন, পুরনো বই কিংবা কোনো অচেনা লোকের বিক্রি করা তাবিজ। বন্ধুরা বলতো,
তুই সব আবর্জনা জড়াস কেন রে?
বিক্রম হাসত।
আবর্জনা না, ইতিহাস, ইতিহাস। প্রতিটা জিনিসের পেছনে গল্প লুকিয়ে থাকে একটা।
এভাবেই একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা। একদিন সে হাটে গিয়েছিল। সাধারণত হাটে সে বেশি কথা বলে না, শুধুই ঘোরাঘুরি করে। কিন্তু সেই দিন বাঁশের ঝুড়ির পাশে বসেছিল এক অচেনা বুড়ি। কুঁচকানো মুখ, সাদা চুল, চোখে অদ্ভুত এক শূন্য দৃষ্টি তার, এবং সামনে ছড়িয়ে রাখা কিছু জিনিস: ফাটা আয়না, ভাঙা কাঁচের পুতুল, পুরনো লোহার চাবি এবং কয়েকটা মাটির ছোট পুতুল। বিক্রমের চোখ থেমে গেল একটা পুতুলের ওপর। কালো মাটির তৈরি, মুখে লাল রঙের ছাপ, চোখ দুটো অস্বাভাবিক বড়। পুতুলটা যেন তাকিয়ে আছে, আর শুধু তাকিয়েই নেই, চোখের গভীরে টানছে যেন। বিক্রম না চাইলেও সে এগিয়ে গেল।
কত দাম দিদি?
বুড়ি দাঁতহীন মুখে অদ্ভুত হেসে বলল,
এটার দাম টাকায় হয় না রে বাবা, কিন্তু তোর জন্য দেব, মাত্র 5 টাকা দিস.
বিক্রম অবাক হল।
5 টাকা তো কিছুই নয়। তবুও সে জিজ্ঞাসা করল,
এটা এত সস্তা কেন?
বুড়ি কোনো উত্তর দিল না, শুধু বলল,
রাখিস, কিন্তু সাবধানে, এটা ছায়া পুতুল।
হ্যাঁ, ছায়া পুতুল, সেটা আবার কি?
বিক্রম নামটা শুনে চমকে উঠল।
হ্যাঁ, এর ছায়া কারো জীবনে পড়লে সে মানুষ পাল্টে যায়। তুই সাহসী, তাই দিলাম।
এর আগে সে এমন নাম শোনেনি কখনো। বিক্রম হাসি মুখে 5 টাকা দিয়ে পুতুলটা নিল, কিন্তু বুড়ির চোখে যে অদ্ভুত তৃপ্তির ঝিলিক, সেটা তার নজরে এলো না। সন্ধ্যার পর বাড়ি ফিরে বিক্রম পুতুলটাকে টেবিলে রেখে দেয়। মা রূপায়ণে জিজ্ঞাসা করলেন।
আবার কে কিনলি রে?
বিক্রম হেসে বলল,
পুতুল কালো মাটির তৈরি, বলে নাকি ছায়া পুতুল। দেখবে?
পুতুলটি দেখে তার মা ভ্রু কুঁচকে বললেন,
এইসব ভৌতিক জিনিস আনিস কেন? রাখিস না ঘরে।
বিক্রম মায়ের কথায় পাত্তা দিল না। রাতে পড়তে বসে সে লক্ষ্য করল, টেবিলের প্রদীপের আলোয় পুতুলের চোখ যেন ঝিকমিক করছে। হঠাৎ করেই কুকুরগুলো ঘেউ ঘেউ করে উঠল। বিক্রম চমকে উঠে জানলা দিয়ে বাইরের দিকে তাকালো, কিছুই নেই। আবার তাকালো পুতুলের দিকে। অদ্ভুত, পুতুলটার ছায়া কোথায়? প্রদীপের আলোয় সবকিছুর ছায়া পড়ছে, কিন্তু পুতুলটার যেন নেই। বিক্রম প্রথমে ভাবল চোখের ভুল, কিন্তু পরক্ষণেই বুকের ভিতরে একটা অজানা ভয় বাসা বাঁধল তার। পরদিন থেকে অদ্ভুত সব ব্যাপার ঘটতে শুরু করল। ঘরের হারিয়ে যাওয়া জিনিসগুলো হঠাৎ করেই পুতুলের পাশে পাওয়া যেত। রাতে কারোর ফিসফিসানি আওয়াজ শোনা যেত, অথচ ঘরে আর কেউ থাকত না। বিক্রমের মায়ের বেশ কয়েকবার মনে হল কেউ নাকি তাকে চেয়ে আছে। বিক্রম লক্ষ্য করল সেই পুতুলটার সামনে বসলে এক অদ্ভুত তন্দ্রা নেমে আসে, মনে হয় কারো গল্প শুনছে, ভয়ঙ্কর দুঃখের রক্তমাখা সব গল্প।
একদিন বন্ধুরা এলো দেখতে, রামু, ভোলা আর কেশব। সবাই পুতুলটা দেখে মজা করতে লাগল। রামু হেসে বলল,
এটা আবার কি রে, বাচ্চাদের খেলনা নাকি?
বিক্রম কিছু বলল না, শুধু তাকিয়ে থাকল পুতুলের চোখের দিকে। হঠাৎ কেশব চিৎকার করে উঠল,
আরে দেখলি, এটা চোখ টিপলো নাকি রে?
সবাই চমকে গেল, কিন্তু এক মুহূর্তে আবার সব স্বাভাবিক। ভোলা রাগ করে বলল,
এসব ভূতের টুতের জিনিসে আমি থাকি না।
বলে দরজা ঠেলে বেরিয়ে গেল। বিক্রম তখনও চুপচাপ, যেন কোনো অচেনা শক্তির টানে ডুবে আছে। সেই রাতেই ঘটল এক ভয়ানক ঘটনা। ভোলা, যে বন্ধুটা বেরিয়ে গিয়েছিল, তার বাড়ি থেকে হঠাৎ কান্নার শব্দ শোনা গেল। গ্রামের লোক দৌড়ে গেল। দেখা গেল ভোলা হঠাৎ করেই অসুস্থ হয়ে বিছানায় শুয়ে কাঁপছে। তার চোখ লাল হয়ে গেছে, ঠোঁটে ফেনা। সবাই ডাক্তার ডাকল, কিন্তু ডাক্তারও কিছু বুঝতে পারল না। ভোলার মা ভানুমতি চিৎকার করে বলছিলেন,
ওরে কেউ যেন ঘাড় ধরে টানছিল, আমি চোখে দেখেছি।
খবরটা পেয়ে বিক্রম ভয়ে কেঁপে উঠল। তার চোখে তখনও ভেসে উঠছে পুতুলটার ফাঁপা দৃষ্টি, যেন ওর চারপাশে অশুভ ছায়া ঘনিয়ে আসছে। বিক্রম সিদ্ধান্ত নিল পুতুলটা নিয়ে তাকে খোঁজ করতে হবে। কে সেই বুড়ি, কেন দিল, আর ছায়া পুতুল নামের মানেটা কি? পরদিন সকালে সে গেল হাটে, কিন্তু আশ্চর্যের বিষয়, যে জায়গায় বুড়ি বসেছিল সেখানে কেউ নেই। অন্যদিকের দোকানিরা বলল,
এমন কোনো বুড়িকে তো আমরা চিনি না, গত হাটে ওখানে কিছুই ছিল না।
বিক্রমের মাথা কাজ করা বন্ধ করে দিল। তাহলে সে কাকে দেখেছিল? হাঁটতে হাঁটতে সে গ্রামের প্রাচীন মন্দিরের দিকে গেল। ওখানে থাকে ব্রাহ্মণ পণ্ডিত সদাসুখ। বয়স ৮০ পেরিয়েছে, কিন্তু অদ্ভুত সব শাস্ত্রের জ্ঞান রাখেন তিনি। বিক্রম গিয়ে প্রণাম করতেই বাবাজি চোখ কুঁচকে বললেন,
তুই একটা অশুভ বস্তু ঘরে নিয়ে এসছিস।
আপনি আপনি জানলেন কিভাবে?
আমরা সাধনায় সব অনুভব করি। যে জিনিস তোর কাছে আছে সেটার নাম ছায়া পুতুল। বহু বছর আগে এক শাপগ্রস্ত ডাইনির হাতে এটা সৃষ্টি হয়েছিল। যে ঘরে যায় সে ঘরে মৃত্যু বা সর্বনাশ নিয়ে আসতে পারে।
বিক্রম ভয়ে কেঁপে উঠল।
তাহলে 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 এখন কি করব? হ্যাঁ, এখন কি করব?
বাবাজি চোখ বুজে ধীরে ধীরে বললেন,
তোর সামনে এখন তিনটে পথ। এক, পুতুলটাকে মাটির নিচে পুঁতে ফেল। দুই, মন্দিরে এনে আমার হাতে দে। আর তিন, সাহস থাকলে এর রহস্য উদ্ঘাটন কর। কিন্তু সেটা কিন্তু আগুন নিয়ে খেলার পথ, বাঁচা মরার খেলা।
বিক্রমের বুকের ভিতরে দ্বন্দ্ব শুরু হল। সে কি শুধু পুঁতে দেবে, নাকি সত্যিটা জানতে চাইবে ছায়া পুতুলের আসল রহস্য কি? রাত নেমে এসছে। বিক্রম বিছানায় শুয়ে আছে, অথচ চোখ দুটো খোলা। মাথার পাশে রাখা সেই পুতুলটা যেন তাকিয়ে আছে অন্ধকারে। কেরোসিনের প্রদীপের আলো দুলছে। হঠাৎ বিক্রম শুনতে পেল এক ফিসফিসানি।
সত্যি জানতে চাইছিস? তবে চল।
বিক্রমের শরীর কেঁপে উঠল, যেন ঠান্ডা হয়ে গেল। বাইরে কুকুরগুলো আবার হুঙ্কার দিল, আর ভিতরের ছায়া পুতুলের চোখে অদ্ভুত লাল আলো জ্বলে উঠল। বিক্রম জানে এখান থেকে আর পিছনে ফেরার পথ নেই। সেদিন রাতটা কেমন করে যে কেটেছিল সে নিজেও বলতে পারে না। জানলার ধারে পাটকাঠির ঝাড় লণ্ঠনের ক্ষীণ আলোয় ঘরের ভিতরের অচেনা ছায়াগুলো বারবার ভেসে উঠছিল। পুতুলটা সকালে উঠোনে পড়ে যায়, যেটা সে উঠোন থেকে তুলে এনেছিল। এখন মাটির হাঁড়ির ভিতরে ঢাকা পড়ে আছে। মনে হচ্ছিল হাঁড়ির ভিতর থেকে নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। অদ্ভুত ঘটনার শুরু। সকালে মা ডাকতে এসে ঘরে ঢুকে দেখলেন বিক্রম প্রায় সারা রাতই জেগে কাটিয়েছে।
কি হয়েছে রে বিক্রম? চোখ মুখ সব ফুলে আছে।
বিক্রম হেসে উড়িয়ে দিতে চাইল, কিন্তু তার গলায় কাঁপুনিটা ধরা পড়ল। সে শুধু বলল,
ঘুম ঘুম আসেনি মা, ঘুম আসছে না।
কিন্তু সত্যি কথা সে কাউকে বলতে পারল না। পাড়ার লোকজন জানলে হয়তো আবার অশরীরী বলে ভয় দেখাবে, কেউ কেউ আবার তাকে পাগল বলবে। পরদিন বিকেলবেলায় বিক্রমের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু শিবু তার সঙ্গে দেখা করতে এলো।
শিবু বেশ চঞ্চল স্বভাবের ছেলে। বিক্রম যখন মুখ চোরা হয়ে বসেছিল, শিবু হেসে বলল,
কিরে, এত চুপচাপ কেন? কোনো গোলমাল?
বিক্রম প্রথমে গোপন করতে চাইল, কিন্তু শেষমেশ শিবুর কাছে সব খুলে বলল। পুতুলটা, অদ্ভুত আওয়াজ, সারা রাতের ছায়ার অনুভূতি, সব। শিবু গম্ভীর গলায় বলল,
মনে হচ্ছে ব্যাপারটা খেলাচ্ছলে নেওয়ার মতো নয়। চল আজ রাতে গিয়ে এই পুতুলটা পুকুরে ফেলে আসি।
না রে শিবু, জানি না কেন মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা আছে। এটা রহস্য না জেনে আমি ফেলে দিতে পারবো না এটাকে। এটা রহস্য আমাকে জানতেই হবে। এটার একটা রহস্য আছে, আমাকে জানতেই হবে।
সেই রাতে তারা দুজন মিলে হাঁড়ি থেকে পুতুলটা বের করল। পুতুলটা খুব সাধারণ দেখতে, কালচে মাটির, চোখ দুটো গর্তের মতো ফাঁপা। কিন্তু আশ্চর্যজনকভাবে বিক্রমের মনে হচ্ছিল গর্ত দুটো শুধু শূন্য নয়, কেউ যেন ভিতর থেকে তাকিয়ে আছে। হঠাৎ একটা হাওয়া উঠল। খোলা জানলা দিয়ে বাতাস ঢুকে লণ্ঠনের শিখা দুলিয়ে দিল। বিক্রম দেখল মাটির পুতুলের ঠোঁট সামান্য নড়ল। শিবু ভয় পেয়ে পিছনে সরে গেল।
দেখলি, এটা নিজের থেকে নড়ল।
বিক্রমের শরীর শিউরে উঠল, কিন্তু সে পিছু হটল না।
তুই তুই ভয় পাস না। এটা আমার মনে হচ্ছে এটা কোনো একটা অভিশপ্ত বস্তু, কিন্তু আমি জানবো এর আসল রহস্যটা কি। এরও তো নিশ্চয়ই একটা গল্প থাকবে, সেইটা আমাকে জানতে হবে।
পরদিন সকালে বিক্রম গ্রামের প্রবীণ লোক হারাধন কাকুর কাছে গেল। কাকু অনেক পুরনো কাহিনী জানতেন। বিক্রম গম্ভীর হয়ে সব খুলে বলতেই তিনি চমকে উঠলেন।
তুই কি সত্যি মাঠের ধারে পুরনো বট গাছে ওই যেখানে মেলা বসে ওইখানে পুতুলটা পেয়েছিস?
হ্যাঁ কাকু।
হারাধন কাকুর চোখ ভরে উঠল আতঙ্কে।
ওই জায়গাটিকে আমরা বলি অভিশপ্ত বটতলা। শোন, অনেক বছর আগে সেখানে এক বালিকা অদ্ভুতভাবে হারিয়ে যায়। তার মা পাগল হয়ে প্রতিদিন বটগাছের তলায় গিয়ে মাটির পুতুল বানাতো। বলে মেয়ের আত্মা নাকি পুতুলে এসে আশ্রয় নেয়। একদিন দেখা গেল মা আর পুতুল দুটোই অদৃশ্য। তারপর থেকেই গ্রামের লোক ওই জায়গাটা এড়িয়ে চলে।
বিক্রমের বুক ধকধক করতে লাগল।
মানে এটা কি সেই পুতুল?
হারাধন কাকু দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হতে পারে, তবে খেয়াল রাখিস, যে ওই পুতুল নিজের হাতে নেয় তার জীবনে কিন্তু অদ্ভুত বিপদ আসতে পারে।
দিন বাড়ার সঙ্গে সঙ্গে বিক্রম বুঝতে পারল তার চারপাশে কিছু অস্বাভাবিক ঘটছে। রাতে ঘুমের মধ্যে পায়ের কাছে ছোট ছোট পায়ের শব্দ শোনা যায়। কখনো দরজার ফাঁক দিয়ে মনে হয় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। শিবু পরদিন সকালে এসে বলল,
এই বিক্রম, তুই একা থাকিস না, আমি রাতটুকু তোর সঙ্গেই থাকবো।
কিন্তু সেই রাতের ঘটনা আরো ভয়ঙ্কর হয়ে উঠল। মাঝরাতে দুজনে একসঙ্গে শুনল পুতুলটা নিজে নিজেই হাসছে, ক্ষীণ কচি মেয়ের গলার মতো হাসি। শিবু আঁতকে উঠে হাঁড়ি বন্ধ করে ছুটল, কিন্তু ঠিক তখনই জানলার বাইরে থেকে ভেসে এলো শিশুসুলভ কণ্ঠ।
আমাকে ফিরিয়ে দাও,
দুজনের শরীরের রক্ত যেন জমে গেল। পরদিন বিক্রম সিদ্ধান্ত নিল সে খোঁজ করবে মেয়েটার ইতিহাস। সত্যিই যদি কোনো হারিয়ে যাওয়া কন্যার আত্মা সেই পুতুলে থাকে, তবে তাকে মুক্তি দিতেই হবে। সে গেল গ্রাম সংলগ্ন পুরনো জমিদার বাড়ির দিকে, যেখানে একসময় একজন বালিকা থাকত বলে শোনা যায়। ভাঙা চোরা অট্টালিকার ধ্বংসস্তূপের সামনে বিক্রমের দাঁড়িয়ে মনে হল এখানে লুকিয়ে আছে হয়তো রহস্যের চাবিকাঠি। এক বৃদ্ধ চৌকিদারের কাছে জানা গেল হারিয়ে যাওয়া মেয়েটির নাম ছিল শিউলি, বয়স মাত্র ৮ বছর। এক ঝড়ের রাতে হঠাৎই নিখোঁজ হয়ে যায় সে। অনেকে বলে জমিদার বাড়ির অশরীরই তাকে টেনে নিয়েছিল। তার মা পাগল হয়ে প্রত্যেক দিন বটতলায় পুতুল করত, যেন মেয়েকে ফিরিয়ে আনার এক মরিয়া চেষ্টা। বিক্রমের শরীর কেঁপে উঠল। শিউলি, তাহলে কি পুতুলটার ভেতরে আটকে আছে তার আত্মা? রাত বাড়তেই পুতুলটা আবার অদ্ভুত শব্দ শুরু করল। এবার আর হাসি বা কান্না নয়, বিক্রম স্পষ্ট শুনতে পেল,
আমাকে ফিরিয়ে দাও মায়ের কাছে।
বিক্রম থরথর করে কাঁপতে কাঁপতে হাঁড়ির কাছে এগিয়ে গেল।
পাগল হয়েছিস? এভাবে কাছে যাবি না।
কিন্তু বিক্রম যেন এক অদৃশ্য টানে বাধা পড়েছে। সে পুতুলটাকে হাতে নিতেই হঠাৎ ঘরের ভিতরে শীতল হাওয়া বইতে লাগল।
লণ্ঠনের আলোটা নিভে গেল, আর অন্ধকারে দুজন স্পষ্ট দেখতে পেল ছোট্ট একটা মেয়ে, অর্ধস্বচ্ছ দেহ, চোখে অশ্রু, দাঁড়িয়ে আছে ঠিক পুতুলটার পাশে। বিক্রমের বুকটা কেঁপে উঠল।
শিউলি,
মেয়েটা শুধু মাথা নাড়ল, তারপর আবার ফিসফিস করে বলল,
আমাকে ফিরিয়ে দাও।
আবারও বিক্রমের বুকটা কেঁপে উঠল। ঘর ভরে উঠল ঠান্ডা হাওয়ায়। চারপাশে যেন অদৃশ্য ছায়ারা নড়াচড়া করছে। শিবু হাঁপাতে হাঁপাতে বলল,
হ্যাঁ, এখনই এখনই পুতুলটা ফেলে দে, দেরি করিস না।
বিক্রম তাকিয়ে রইল পুতুলটার চোখের দিকে। সেখানে যেন কারো গভীর দুঃখ জমে আছে। সে ফিসফিস করে বলল,
তুই কে? আর তোর এত যন্ত্রণা কেন?
হঠাৎ চারপাশের অন্ধকারে একটা কণ্ঠ গুমগুম করে উঠল।
আমি শিউলি, এই গ্রামেরই মেয়ে ছিলাম। আমাকে মন্ত্র বলে বেঁধে পুতুলে বন্দি করেছিল ওরা, শুধু এক অভিশপ্ত কুসংস্কারের জন্য। আর এটা সচক্ষে দেখায় আমার মা পাগল হয়ে যায়। সেই বটতলায় বসে পুতুল বানাতো। আমি নিজেই পালিয়ে এসেছিলাম আমার মায়ের কাছে। তুমি আমাকে আমার মায়ের থেকেই কিনে এনেছো, আমাকে ফিরিয়ে দাও।
বিক্রম ভয়ে কেঁপে উঠল। শিবু ঘামতে লাগল। তখন দরজায় দাঁড়িয়ে বলল,
আপনি?
হ্যাঁ, আমি। তোর কিছু একটা ক্ষতি হতে পারে আজকে, এটা আমি জানতাম, সেই জন্যই এসেছি আমি। এই সেই আত্মা যার গায়ে অভিশপ্ত রক্ত লেগে আছে, ওকে মুক্তি দিলে গ্রাম রক্ষা পাবে না।
শিউলি আবার কেঁদে উঠল।
না, আমি প্রতিশোধ চাই না, আমি শুধু মুক্তি চাই। শতাব্দীর পর শতাব্দী ধরে অন্ধকারে পড়ে আছি। তুমি যদি সত্যি সাহসী হও তবে আমাকে ফিরিয়ে দাও আমার দেহ যেখানে পোড়ানো হয়েছিল সেখানে।
বিক্রম বুঝল এ শুধু এক ভূতের ডাক নয়, এ এক মানুষের কষ্ট, যে ভুল বিচার এবং অন্ধবিশ্বাসের বলি হয়েছিল। সে পুতুলটাকে শক্ত করে ধরে বলল,
আমি তোর মুক্তি দেব, তোর মুক্তি আমি দেব।
সদাসুখ তেড়ে এলো, কিন্তু বিক্রম তার হাত এড়িয়ে বেরিয়ে গেল বাইরে। শিবু দ্বিধায় থাকলেও শেষমেশ দৌড়ে পিছনে গেল।
বাইরে তখন পূর্ণিমার আলো। গ্রামের শ্মশানের কাছে সেই পুরনো বটগাছের নিচে গিয়ে দাঁড়ালো বিক্রম। শিউলি আবার ফিসফিস করে বলল,
এখানে আমাকে পুড়িয়ে মাটি চাপা দিয়েছিল।
বিক্রম কাঁপতে কাঁপতে পুতুলটা মাটির উপরে রাখল। শিবু আতঙ্কে চোখ বন্ধ করল, আর সদাসুখ দূর থেকে মন্ত্র পড়ে চলল, কিন্তু বাতাসের শব্দ সেটা গিলে ফেলল। বিক্রম হাত ভর্তি মাটি তুলে নিয়ে পুতুলের ওপরে ঢেলে দিল। তারপর হঠাৎই চারদিক কেঁপে উঠল। ঝড় বইতে লাগল, গাছের ডাল ভেঙে পড়ল, কুকুর হাহাকার করে উঠল, আর তারপরে সব চুপচাপ, শান্তি। চতুর্দিক নিস্তব্ধ হয়ে গেল। মাটির ভিতর থেকে একটা আলোর রেখা আকাশের দিকে উঠে গেল। সেই আলোয় ফুটে উঠল এক তরুণীর মুখ, শান্ত, প্রশান্ত, মুক্ত। শিউলি হাসল। বিক্রম অবাক হয়ে গেল, কারণ শিউলির পাশে দাঁড়িয়ে সেই বুড়ি যার থেকে বিক্রম পুতুলটা কিনেছিল।
ধন্যবাদ বিক্রম, তুমি আমাকে মুক্তি দিলে। এখন আমি শান্তি পাব। আমি আবারও আমার মায়ের সঙ্গে থাকতে পারবো।
আলোটা মিলিয়ে গেল, চারপাশ আবার স্বাভাবিক হয়ে উঠল। বিক্রম হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে, বুক ভরা এক অদ্ভুত তৃপ্তি। শিবু কাছে এসে কাঁপা গলায় বলল,
তুই ঠিক করেছিস তো? ও যদি প্রতারণা করে থাকে?
বিক্রম ধীরে মাথা নাড়ল।
না, ও মুক্তি পেয়েছে, আমি অনুভব করেছি মুক্তি পেয়েছে ও।
সদাসুখ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর বলল,
তোর উপর রাগ করলেও সত্যি কথা বলবো, আজ কিন্তু যা ঘটল তা অলৌকিক। হয়তো এটাই ছিল নিয়তি।
গ্রামের আকাশে তখন ভোরের আলো ফুটে উঠেছে। দূরে পাখিরা ডেকে উঠছে। বিক্রমের মনে হল আজ তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। ভয় আর কুসংস্কারকে পাশ কাটিয়ে সে এক আত্মাকে মুক্তি দিয়েছে, আর সেই সঙ্গে ছায়াপুতুলের অভিশপ্ত ইতিহাসও শেষ হল।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।